বিরোধীরা জানতে পেরে গেল যে হয়ে যাচ্ছে এখন তো কাজ চলছে দেখেন ওরা সরকারে বদলাম সবসময় করে আসছে ওদের কাজ হচ্ছে বিরোধী করা আর আমাদের সরকারের কাজ হলো উন্নয়ন করা আমাদের সরকার যেভাবে উন্নয়ন করছে ওরা বিরোধিতা করবে ওরা বিরোধিতা না করলে ওরা টিভির পর্দায় থাকতে পারবে না তাই ওদের কাজ হলো বিরোধী করা আমাদের কাজ হলো উন্নয়ন করা স্থানীয় লোক নয় ওদের লোক ওদের পোশাক একটা ছেলে আছে টাকার মাধ্যমে কিনে রেখে দিয়েছে ওদের কোনো কাজ নেই ওদের দরবারে সবসময় বসে থাকে বাড়ির পাশে একটু চা পানি খাওয়াই ওরা ওই কাজগুলো করে এটা গ্রামের কোনো ব্যাপার নয় গ্রামের মানুষ চাইছে একটা প্রতিষ্ঠান হোক একটা স্বচ্ছ কাজ হোক ভালো প্রতিষ্ঠান হচ্ছে গ্রামবাসীরা সহযোগিতা করছে যে একটা ভালো প্রতিষ্ঠান এখানে শুরু হয়েছে এবং হচ্ছে আমি তো চাইবো অবশ্যই এলাকার ছেলেরা চাই চাকরি পাক এবং স্বচ্ছ কোনোরকম কোনো যেন কোনো কথা না উঠে আসে এবং গরিব হচ্ছে গরিব তারা যেন আসুক ফুল হসপিটালের কাছে